আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাবিনাস কিচেনে তোমাদের স্বাগত জানাই। এর আগে তোমরা অনেকভাবে দই কাতলা বানিয়ে খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং বাড়ির সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha.
Aha.
Yes. Wow!
Thank you.
মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তাতে পরিমাণ মতো লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটা মশলা বানিয়ে নিচ্ছি। পঁচিশ গ্রাম কাজু বাদাম ও দু চামচ পোস্ত আর এক চামচ মৌরি দিয়ে পেস্ট বানিয়ে নেব পানি দিয়ে। কড়াইতে ধোঁয়া ওঠা তেল গরম করে আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। দু পিঠ উল্টে পাল্টে হালকা করে আমি মাছগুলো ভেজে তুলে নেব। আমার রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং আমার রেসিপিটি তোমরা কে কোথায় থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলে গোটা গরম মশলা ও শুকনো লঙ্কা ফোড়ন দেব। লাল করে ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। বানিয়ে রাখা কাজু, মৌরি ও পোস্তর পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব এবং পরিমাণ মতো লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে আমি মশলা ভালো করে কষিয়ে নেব। আমি অল্প অল্প করে পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে মশলা কষিয়ে নিচ্ছি অল্প আঁচে। আমার রেসিপিতে কী কী লাগছে সবই তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে উপকরণ। এবারে আমি একশো গ্রাম টক দই দিয়ে দিচ্ছি ফেটিয়ে নিয়ে, দিয়ে আবার আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে আমি অল্প করে পানি দিয়ে দেব।
দিয়ে ঢেকে আমি দশ মিনিট অল্প আঁচে হতে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা ফেড়ে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে হতে দেব। আমার রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানিও এবং তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। এইভাবে মাছের গ্রেভি রাখতে হবে এবং তোমরা এবারে গরম গরম ভাত, পোলাও, রাইস সবার সঙ্গে পরিবেশন করতে পারো। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।